আল্লাহর কতটুকু ভালোবাসা ছিল। আল্লাহ জানতেন না যে 90 ভাগ কোরআন পড়বে না? না জানতেন না? জানতেন না জানেন না? জানতেন না? না, আল্লাহ কি এর এত শিক্ষায় শিক্ষিত? আল্লাহ জানতেন না জানতেন না? হ্যাঁ, তাইলে আরেকটা দেখাইতেছি কতটুকু ভালোবাসা আমাদের সাথে। আল্লাহ জানতেন যে 90 ভাগ পড়বে না, শিখবে না, তাইলে আল্লাহ কোরআন দিলেন কেন? তা আল্লাহ ব্যবস্থা করছে, পড়তে না পারো, কোরআনের সোয়াব ছাড়া, খতমের সোয়াব ছাড়া একজনও যেন আমার কাছে না আসুক। আল্লাহ পড়তেই পারি না, এটা সম্ভব কি করে হবে? তা আল্লাহ সূরা ইখলাস নাযিল করছেন। একবার পড়বে 10 পারা, দুইবার পড়বে 20 পারা, তিনবার পড়বে 30 পারা। রাগ হয়ে যাবেন? এখানে কেউ আছি এরকম যে আমি ডেলি এই নিয়তে তিনবার সূরা ইখলাস পড়ি যে আমার আমলনামায় আজকের দিনে কমসে কম এক খতম কোরআনের সওয়াব লেখা হোক? এই নিয়তে ডেলি কয়জন তিনবার সূরা ইখলাস কয়জন পড়ি? এক দুইজন হবে, বাকিরা তো পড়ি না। তো যেটা বুঝাইতেছিলাম শেষ কথা, আজকে ইসলামের ছাপ নাই বিদায় অঙ্গীকার থাকা সত্ত্বেও আমাদের সাথে অঙ্গীকার পুরা হইতেছে না। নবীর আদর্শ নাই বিদায় অঙ্গীকার থাকা সত্ত্বেও অঙ্গীকার পুরা হইতেছে না, যদিও নির্বাচিত আমরা আল্লাহর পক্ষ থেকে। অঙ্গীকার আছে বটে, কিন্তু পুরা হইতেছে না কেন? ইসলামের ছাপ নাই, নবীর আদর্শ নাই। এই জন্যই আমাদের আজকে এই দুরবস্থা, কোন অঙ্গীকার আমাদের সাথে পুরা হইতেছে না। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি এটাই বলছিলেন, তাসিল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ আল্লাহর রসুলের নাফরমানি করবে আর তুমি আশা করবে সুখে থাকবে। কে আমাদের সুখে আছে জীবন বলেন? এই জন্য আসেন, সুযোগ হাতে আছে এই উম্মতের জন্য। কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনার আমার হাতে সুযোগ আছে।
নাইলে কসম, খোদার কসম, আমারটা লেখা রাখেন, আপনি আজকে হয়তো বিনোদনের পাত্র হন নাই, কিন্তু কালকে আপনি বিনোদনের পাত্র হবেন। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার কিছু ব্যক্তিকে টোকায় টোকায় বাইর করবে আর জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা এই জায়গায় পৌঁছলে কি করে? দুনিয়ায় তো তোমাদের দাপটে জমিন কাঁপতো, তোমাদের ইশারায় এদিক থেকে ওদিক হইতো, তোমাদের সামনে মুখ খোলার সুযোগ ছিল না, বড় আধিপত্য ছিল, ক্ষমতা ছিল, শক্তি ছিল, শিক্ষা ছিল, দীক্ষা ছিল, সবই তো তোমাদের কন্ট্রোলে ছিল। তোমরা এই জায়গায় পৌঁছলে কি করে? আপনি বিনোদনের পাত্র হবেন, বিনোদনের। জান্নাতীরা দুনিয়ার তাদের সমসাময়িক কিছু মানুষকে নিয়ে বিনোদন করবে, বিনোদন, ডেলি বিনোদন করবে। আর ওরা জবাব দিতে বাধ্য হবে। ওরা এটা জবাব দিবে না যে আমরা কাফের ছিলাম, ওরা জবাব দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। কোরআন উঠায় দেখেন, ওরা বলতো, মুসলমান তো ছিলাম, কিন্তু মোল্লাদের বাড়াবাড়ি আমাদের ভালো লাগতো না। আজকে যেরকম আমরা বলি, হুজুররা বেশি বাড়াবাড়ি করে। অনেকে বলে, জীবন আমার, আমি যেমন খুশি তেমন কাটাবো। আপনার জীবন আপনি আমাকে লজিক দিয়ে বুঝান যে আপনার জীবন কি করে। কেউ যদি আমাকে প্রমাণ করে দিতে পারে লজিক দিয়া যে ওর জীবন, তো ওর জুতা আমার গাল। জীবন আপনার কি করে? আরে বলেন না, জীবনটা আপনার কি করে? যদি জীবনটা আপনার হইতো, 1 সেকেন্ডের জন্য গতি থামায় দেখান তো, দেখান না, পারবেন? হ্যাঁ, তা আপনার হলো কোত্থেকে? অনেক সময় বলে, দেহটা আমার, আমি যেমন খুশি তেমন সাজাবো। দেহটা আপনার প্রমাণ করে দেখান। দেহটা যদি আপনার হইতো, তাহলে আমার দাড়িগুলা পাকলো কি করে? আমি তো পাকা চাইতেছিলাম না। আমার দাঁতটা হেলে কি করে? আমি তো দাঁতটা হেলা চাইতেছিলাম না। আমার চামড়াগুলা খোঁচ পড়লো কি করে? ভাঁজ পড়লো কি করে? আমি তো ভাঁজ পড়া চাইতেছিলাম না। তাইলে বোঝা গেল দেহটার উপরও কন্ট্রোল আমার নাই। তা আমি কি করে বলি দেহটা আমার, জীবনটা আমার? আসেন, আজকে আমাদের দুরবস্থার কারণ এটাই। যদিও আমরা 250 কোটি, যদিও আমরা 60টা মুসলিম দেশ, যদিও মুসলিম দেশগুলা উন্নতির দিক দিয়ে অন্য অন্য দেশের থেকে কোনো পিছে নাই, এক তালে চলতেছে। সবকিছু থাকা সত্ত্বেও আজকে আমাদের এই ছোট জীবনটার যে চিত্র, দুর্বিষহ অবস্থা, এটা আমাদেরকে ভাবায়, কাঁদায়। এই জন্যই বললাম যে ইসলাম, আমি মুসলমান বটে, ইসলামের ছাপ নাই, উম্মত বটে, আদর্শ নাই। তা আপনি সুখে থাকেন কি করে? বস্তু তো দুনিয়াকে সুখ দিতে পারে না। যদি দিতে পারতো, তাইলে ঐশীর মা বাবার চেয়ে সুখী কেউ হইতো না। আমি তো চিনি ঐশীকে, কেন বড়ই তো হইছি শান্তিনগরে, চিনি তো, ওর বাপের ফ্ল্যাটও চিনি, ওদের যেই বিল্ডিংয়ে থাকে ওই বিল্ডিংও চিনি। প্রতি মাসে 1 লক্ষ টাকা মেয়ের হাত খরচ, বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল ফ্ল্যাট, একটা মাত্র মেয়ে। তাহলে মা বাবাকে ওর হাতে জান দিতে হতো না, নিজের পিস্তল মাথায় রেখা কোনোদিন গুলি করতো না। আপনারা কতটুকু চিনেন না না চিনেন আমি জানি না, আমি বড় কাছের থেকে চিনি। আমি চিনি ওর ছেলে মিলবনে কোন জায়গায় থাকে, আমি চিনি ওর স্ত্রী মিলবনে কোথায় থাকে, আমি চিনি ওর মেয়ের বিয়ে কার সাথে হয়েছে, আমি চিনি। অভাব তো ছিল না। চলেন আমার সাথে লস এঞ্জেলিস আমেরিকাতে, আমি দেখায় দিব এই এই সেলিব্রিটি যাদের নাম মাটিতে খোদায় লেখানো আছে। আমেরিকার যত সেলিব্রিটি, যত লোক আছে, সবাই নাম লেখা আছে লস এঞ্জেলিসে, মাটিতে পিতলের ভিতরে খোদাই করে লেখা আছে। শুধু মোহাম্মদ আলী কেলেরটা ছাড়া, ওরটা শুধু দেওয়ালে আছে। ওরটাও মাটিতে দিতে চেয়েছিল, ও বলছে না, হবে না, আমি মোহাম্মদ, আমার নাম মাটিতে হবে না, একবার দিলে এরকম দিতে হবে, না দিলে দেওয়াই চলবে না। ওরটাই শুধু দেওয়ালে আছে। চলেন, বেশিরভাগই তো আত্মহত্যা করে মরছে। আমরা জানি, আমরা এই সমাজে থাকি, রাগ হয়েন না। আমরা হুজুররা পানি পড়া দেই তো, আমরা জানি আমাদের কাছ থেকে কারা কারা পানি পড়া নেয়। আমরা পানি পড়া দিই তো, রাত্র 3টায় আমাদেরকে কারা বিরক্ত করে এটা আমরা জানি। আমরা কোনোদিন মিডিয়ায় বলি না যে আমাদের থেকে পানি পড়া কারা নেয়, ওরা কি বইলা নেয়, কতটুক সুখে আছে, আমরা সব জানি। এই জন্য রাগ হয় না। আজকের দুরবস্থার শিকার শুধু আমরা মুসলমান, ইসলামের ছাপ নাই, উম্মত আদর্শ নাই, সব থাকা সত্ত্বেও আমাদের দুরবস্থা।
বর্ণনা অতি দুরবস্থা। নাইলে এইখানে মমতাজুল মুহাদ্দিসিনও আছে, ওনাদেরকে জিজ্ঞাসা করেন, এটা কি বা কোনোভাবে মানা যায় না যে মুসলিম সন্তানের হাতে মুসলিম মা বাবার জীবন কি করে যায়। এটা তো ভাবাই যায় না। আমাদের দেশে তো প্রতিনিয়ত, পত্রিকায় যদিও না আসে, প্রতিনিয়ত সন্তানের হাতে মা বাবার জান যেতেছে। সন্তান মা বাবার পায়ে, গলায় পাড়া দেয়, গলায়। আমি তো আজকে জুমায় বলে আসছি, আজকে না, গত জুমায় বলে আসছি আমি। রাগ হয় না, আমি চিনি এরকম বাংলাদেশের ব্যক্তিত্ব, যার সর্বশেষ মারা গেছেন যিনি, কোথায় জানেন? নিজের সন্তানের গ্যারেজে। নাম বলবো না, চিনি আমি, বড় কাছের থেকে চিনি। আমেরিকা সেমরিকা, এইখানে সেইখানে বড় পরিচিত, কিন্তু সন্তান ঘরে জায়গা দেন নাই, অথচ মুসলমান সন্তান। আসেন, ফিরে আসি, তওবা করি, ফিরে আসি, নবীর আদর্শের উপরে উঠি, ইসলামের ছাপ লাগাই। নাইলে কয়দিন কবরে দিতে দেরি, তারপরে কেউ আর স্মরণ করবে না। এটাই সত্য। এইখানে কেউ নাই যে প্রতিদিন ঘরে যায়া, প্রতিদিন কি করে, ঘরে যায়া যখন খাটে বসে, খাটে বইসা এই কথাটা মনে করে যে আমি তো এখন কম্বল নিয়ে ঘুমাবো, জানি না আমার মা কেমন আছে, বাবা কেমন আছে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।